আমি রহমান স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে দর্শক আজ আপনাদের সাথে শেয়ার করব বিশ্বের অন্যতম অর্থনীতির দেশ লুকজামবাগ নিয়ে এছাড়াও লুকজামবাগে কিভাবে যাবেন কারা যেতে পারবেন কি কি ডকুমেন্টস লাগবে এবং কত টাকা খরচ হবে সব বিস্তরে তুলে ধরবো আজকের ভিডিওতে সাথে থাকুন লুকজাম্বার ছোট দেশ যা আয়তনে বাংলাদেশের একটা জেলা থেকেও ছোট লুকজাম্বার কিন্তু উন্নয়নের দিক দিয়ে অনেক বড় বড় দেশের সাথে টক্কর দিতে পারে দশ শুরুতেই চলুন জেনে আসি কেমন দেশ এই লুকজাম্বার লুকজাম্বার আজ আপনাদের লুকজেমবার্গ ভ্রমণের গল্প শোনাব মজার ব্যাপার হচ্ছে অনেকে হয়তো এদেশের নামই জানেন না কিন্তু সুন্দর এই দেশটি দুর্গ জাদুঘর আর ইতিহাসের সাক্ষী এই দেশের আয়তন দুই হাজার পাঁচশো ছিয়াশি বর্গ কিলোমিটার মাত্র সহজে বুঝতে পারছেন কত ছোট এই দেশ রাজধানীর নাম লুকজেমবার্গ সিটি লুকজেমবার্গ জার্মানি বেলজিয়াম আর ফ্রান্সের সীমানার সাথে যুক্ত ওই সব দেশের কাছাকাছি হওয়াতে মানুষ মূলত তিন ভাষায় কথা বলে জার্মান ফ্রেঞ্চ আর লুকজেমবুর্গিশ দর্শক এবার আমরা জানব লুকজামবার্গে কি ধরনের কাজ রয়েছে লাকজামবার্গের বিভিন্ন প্রতিষ্ঠানে নেওয়া হচ্ছে প্রবাসী কর্মী যেমন ধরুন একটি সুপারমার্কেটে মার্কেটে নেওয়া হচ্ছে ম্যানেজার যার বেতন বত্রিশশো ইউরো সুপারভাইজার চব্বিশশো ষাট ইউরো অ্যাকাউন্টেন্ট সাতাশশো ইউরো ক্যাশিয়ার পঁচিশশো পঞ্চাশ ইউরো স্টোর কিপার বাইশশো আশি ইউরো হেল্পার দু ইউরো সেলসম্যান বাইশো দশ ইউরো ক্লিনার উনিশশো আশি ইউরো সিকিউরিটি গার্ড তেইশ নব্বই ইউরো ট্রলি বয় বাইশো ইউরো এছাড়াও স্টার লোক প্রয়োজন যেখানে ম্যানেজার পদে বেতন ধরা হয়েছে বত্রিশশো ইউরো সুপারভাইজার চব্বিশশো ষাট ইউরো সিকিউরিটি গার্ড তেইশশো নব্বই ইউরো ওয়েটার একুশশো নব্বই ইউরো অ্যাকাউন্টেন্ট সাতাশশো পঞ্চাশ ইউরো ক্যাশিয়ার পঁচিশশো বার টেন্ডার ছাব্বিশশো সত্তর ইউরো রিসেপশনিস্ট হেল্পার দুই হাজার ইউরো এবং হাউস কিপিং এ বেতন ধরা হয়েছে উনিশশো আশি ইউরো লগের একটি কনস্ট্রাকশন কোম্পানিতে জনশক্তি নেওয়া হচ্ছে এর মধ্যে ওয়েটারে বেতন ধরা হয়েছে দেড়শো পঞ্চাশ ইউরো সুপারভাইজার ছাব্বিশশো চল্লিশ ইউরো ড্রাইভার পঁচিশশো ইউরো সিভিল ইঞ্জিনিয়ার সাতাশশো পঞ্চাশ ইউরো ইলেকট্রিশিয়ান চব্বিশশো ইউরো হেল্পার আঠারোশো ষাট ইউরো প্লাম্বার বাইশশো নব্বই ইউরো কার্পেন্টার বাইশশো নব্বই ইউরো সিকিউরিটি গার্ড তেইশশো নব্বই ইউরো ম্যাশন তেশশো নব্বই হিরো এসি টেকনিশিয়ান চব্বিশশো পঞ্চাশি এবার আমরা জানবো এসব কাজ করলে আপনারা বেতন ভাতা কেমন পেতে পারেন কিংবা কী ধরনের সুযোগ সুবিধা রয়েছে চলুঞ্চে নিয়ে আসি আর একটি প্রতিবেদন থেকে লাক্জেমবার্গের বিভিন্ন কাজের বেনিফিটস এবং কন্ডিশানস এখানে প্রতিদিন ওয়ার্কিং ডেজ হবে সপ্তাহে ছয় দিন একদিন ছুটি প্রতিদিন ডিউটি হবে আট ঘন্টা এছাড়াও দুই থেকে চার ঘন্টা আপনাকে ওভারটাইমের সুযোগ দেওয়া হবে এছাড়াও মেডিকেল ফ্যাসিলিটিস থাকবে একদম ফ্রি থাকা খাওয়া একদম ফ্রি এবং ভিসা ও ফ্লাইট অ্যারেঞ্জমেন্ট করবে কোম্পানির পক্ষ থেকে আপনি যদি দুই বছরে কাজ শেষ করে ফিরে আসতে চান তাহলে ফিরতি ফ্লাইটের টিকিটের টাকাও দেবে এই লকজাম্বার এছাড়াও আপনি জয়েন করার কিছুদিন মধ্যেই পাবেন টিআরসি এবং তিন থেকে পাঁচ বছর অবস্থান করলে এবং ভাষা শিখলে আপনি পিআরসি লাভ করবেন এবং তখন আপনার ফ্যামিলি মেম্বারদেরকে সাথে নিয়ে যেতে পারবেন এছাড়াও বছরে একবার আপনি ফ্যামিলি রিউনিফিকেশনের আওতায় আপনার পরিবারের সদস্যদের কাছে রাখতে পারবেন দশ থেকে বিশ দিন কিংবা এক মাস পর্যন্ত এবার আমরা জানবো লুকজামবার্গে যেতে কি কি ডকুমেন্টস থাকা প্রয়োজন চলুন জেনে আসি আর একটি প্রতিবেদন থেকে লুকজামবার্গে কাজের ভিসায় যাওয়ার জন্য আপনার প্রয়োজন হবে পাসপোর্ট এনআইডি বার্থ সার্টিফিকেট একাডেমিক সার্টিফিকেট এক্সপিরিয়েন্স সার্টিফিকেট মেডিকেল ফিটনেস সার্টিফিকেট এবং সর্বশেষ পুলিশ ক্লিয়ারেন্স দর্শক এবার আমাদের জানা প্রয়োজন লুকজামবার্গের কাজের ভিসায় যেতে কত টাকা প্রয়োজন হবে এ বিষয়ে বিস্তারিত জানতে নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন লুকজামবার্গ সহ ইউরোপের অনেক দেশের ভিসা প্রসেসিংকে সহযোগিতা করে ভিসা প্রফেসর এছাড়াও ভিসা প্রফেসর দিচ্ছে আপনার অর্থের নিশ্চয়তা যেখানে লিখিত কন্ট্যাক্ট পেপার সফিসিয়াল রসিদের মাধ্যমে চুক্তিবদ্ধ হয়ে কার্যক্রম পরিচালনা করা হয় অতএব দেরি না করে চলে আসুন আমাদের অফিসের ঠিকানায় আমাদের অফিসের ঠিকানা হাউস বারো রোড বারো মেরুল বাড্ডা ডিআইটি প্রজেক্ট ঢাকা সব শেষে বলতে চাই আপনাদের ফোন কলটি আমাদের কাছে অতি গুরুত্বপূর্ণ তাই অফিস টাইমে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে কল করার চেষ্টা করবেন এছাড়া আমাদের ফেসবুক পেজ ইউটিউব চ্যানেলটি লাইক ফলো দেওয়ার অনুরোধ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ